এগরায় আবার ভাঙন ধরল বিজেপিতে। শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুরের এগরায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ২০ জন যুবকর্মী। এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলিপুর বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ নিয়ে আয়োজিত সভাতেই এই যোগদান পর্ব সম্পন্ন হয়। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া যুবকর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন যুব তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সুদীপ্ত বাগ। যোগদানকারীদের মধ্যে রয়েছেন গণেশ পণ্ডিত, উৎপল সিং, কার্তিক পণ্ডিত ও উমেশ সিং। তারা খাদিকুল, টেলামি, শুনিয়া ও সাহারা বুথ এলাকার বাসিন্দা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের বিপ্লব জানা, বিজন বেরা, দীপঙ্কর বেরা, রাহুল পণ্ডিত-সহ অন্যান্য যুব নেতৃত্ব ও কর্মীরা। নেতৃত্বদের দাবি, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা রেখেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন যুবকেরা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।